আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনার সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর এখন এই মুহূর্তে একটু বেশি ভালো আছি, কারণ একটি সুন্দর ভালো একটি নিউজ দেখলাম, তাই আর একটু বেশি ভালো লাগতেছে। কারণ হচ্ছে ঢাকা শহরে আর কোনো যানজট থাকবে না। ঢাকা শহর আমরা জানি আজ থেকে 10-15 বছর আগে থেকে আজ পর্যন্ত এবং ভবিষ্যতে থাকবে যানজট। এই যানজটের কারণে আপনার 1 মিনিটের রাস্তা 10 মিনিট 20 মিনিট লেগে যায়। এবং সাধারণত গাড়ির নিয়ম হচ্ছে, রাস্তার নিয়ম হচ্ছে, ড্রাইভার যখন চাইবে তখন গাড়িটা থামবে, যেখানে গাড়ি থামানোর দরকার সেখানে থামবে। কিন্তু ঢাকা শহরে যদি আপনি গাড়ি চালাইতে যান, আপনার অনিচ্ছাকৃতভাবে যে কোনো জায়গায় আপনাকে থামতে হবেই। আপনার দেখা যাচ্ছে একটা জায়গা, আপনি এখান থেকে দৌড়ে গেলে হয়তো আপনি 2 মিনিটে চলে যাবেন, কিন্তু বাস দিয়ে যদি আপনি যান কোথাও, তাহলে আপনাকে আধা ঘন্টা বসে থাকতে হবে। এরকম হচ্ছে ঢাকা শহরের অবস্থা। যাই হোক, বাংলাদেশে নতুন এক সিস্টেমের আবিষ্কার করা হয়েছে, সেটি হচ্ছে রোডে কিছু ডিভাইডার বা ইউটার্ন আপনার এঁকে, ইউটার্ন এঁকে তাহলে আপনি সহজেই যানজট নিরসন করা যাবে। যা কিনা বাংলাদেশে এখন দাবি করতেছে কামরুল ইসলাম নামক একজন আবিষ্কারক, যিনি কিনা দাবি করতেছেন এই নিয়মটা তিনি বাংলাদেশের জন্য আবিষ্কার করেছেন। তো আসলে এটি কতটুকু সত্য কতটুকু মিথ্যা, আসলে মূল আবিষ্কারক কে, সেটি এখন আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি চলে আসলাম। সাথেই থাকবেন আপনারা, কারণ এখানে আমি একটি সত্য উন্মোচন করার জন্য আপনাদের সামনে হাজির হলাম। সত্যটি হচ্ছে 2010 সালে কিংবা তারও আগে একজন ট্যাক্সি ড্রাইভার, যার নাম কিনা মোহাম্মদ আলী, তিনি শুধুমাত্র ট্যাক্সি চালাইতেন। তিনি বিশ্বের কোথাও যান নাই, কোনো শহরে যান নাই, কোনো নকশাও দেখেন নাই। কিন্তু তিনি যখন ট্যাক্সি চালানোর মাঝখানে দেখতেন যে বাংলাদেশে এত যানজট, তিনি চিন্তা করতেন এত যানজট থাকবে কেন, কারণটা কি? তিনি নিজে নিজে আবিষ্কার করেছিলেন যে কিভাবে যানজট নিরসন করা যায়। তিনি ম্যাপ এঁকেছিলেন কিভাবে কোন রাস্তাটা কিভাবে করলে, কোন জায়গায় সিগন্যাল দিলে, কোন জায়গায় কি করলে আপনার যানজট নিরসন হবে। উনি সুন্দর একটি সিস্টেম আবিষ্কার করেছিলেন। কিন্তু কোনো রকম সরকারি সহযোগিতা বলেন, কোনো এনজিওর সহযোগিতা বলেন, কোনো প্রশাসনিক সহযোগিতা উনি পাননি বলে উনি হারিয়ে গেছেন। তো আজকে কিনা একজন তারই ওই আবিষ্কারটিকে কপি করে এখন নিজে বড় আবিষ্কারক সেজেছেন, সেটি আপনারা এখন দেখবেন। চলুন আজকে একটি যমুনা টিভির নিউজ আপনাদের সামনে প্রথমে উপস্থাপন করছি, তারপর সত্য যে ঘটনাটি সেটি আপনাদের সামনে একটু পরে উপস্থাপন করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি সাথেই থেকে দেখবেন। চলুন আমরা আজকের নিউজটি দেখে আসি।
সড়কের ডিভাইডারের সামান্য পরিবর্তন এনে নিশ্চিত করা যাচ্ছে যানবাহনের বিরামহীন চলাচল। রাজধানীর উত্তরায় পরীক্ষামূলক এই ইউটার্নে অনেকটাই কমেছে যানজট, এতে খুশি চালকরা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আশা, এই ব্যবস্থা রাজধানীর বিভিন্ন স্থানে ছড়িয়ে দেওয়া গেলে ট্রাফিক জ্যামের ভোগান্তি অনেকাংশে হ্রাস পাবে। আরো জানাচ্ছেন সহকর্মী আনিস রহমান।
এমনটা দেখা যায় না ঢাকায়।
হ্যাঁ, এখন আপনারা যে চিত্রটি দেখতেছেন এটা কিন্তু সাধারণত ঢাকার চিত্র না। ঢাকার চিত্র মানে আপনার শত শত বাস, ট্রাক একসাথে দাঁড়িয়ে থাকবে, চলতে পারবে না, মানুষজন দেখা যাচ্ছে চলতে হাঁটতে পারবে না, মানুষের মানে মানুষ আর মানুষ, বাস আর বাস, প্রাইভেট কার আর প্রাইভেট কার, মানে রাস্তাটা একবারে কেমন জানি একটি জনবহুল এলাকা যেরকম, এরকম হচ্ছে ঢাকা শহরের রাস্তা হচ্ছে গাড়ি বহুল। আপনার যেখানেই যান দেখবেন গাড়ি জমাটবদ্ধ হয়ে মানে থেমে আছে। কিন্তু এখন যে চিত্রটি এটাই আসলেই সুন্দর দেখাচ্ছে। এরকম যদি আরও সামনে আগাইতে থাকে তখন আমরা ঢাকা শহর চলাফেরা করে শান্তি পাবো।
অনায়াসে চলে যাচ্ছে পছন্দ মতো সড়কে, দিতে হচ্ছে না কোনো সিগন্যাল। বিশেষ ডিজাইনের এই ইউটার্নের বিশেষত্ব এটি। যানজট নিরসনে রাজধানীর উত্তরায় তিনটি স্থানে পরীক্ষামূলকভাবে খুলে দেওয়া হয়েছে এই ইউটার্ন, বাড়ছে না যানজট।
মোড়ে যে জামটা লাগতো, জামটা এখন আমরা দূরের তাই সে যখন রিটার্নটা নেই তখন এখানে জামটা অনেক লাগে না, আর সিঙ্গেলটা পড়ে না, তো রিটার্নটাই অনেক সবচেয়ে সুবিধা।
জসিমউদ্দিন ওই পথে আসতাম, এখন রাজলক্ষ্মী দিয়ে চলে আসি। এতক্ষণে আমি ওই মোড়ে পড়ে থাকতাম।
আগে কত বড় একটা জাম থাকতো জসিমউদ্দিন রোডে ওখানে, এখন কত
ইউটার্নের সুবিধা হচ্ছে যে কিনা আপনার ডান দিকে যাবে সে ডান দিক হয়ে আপনার চলতে থাকবে, যখন ইউটার্নটা আসবে সে সোজা ডানে চলে যাবে। কিন্তু বাম দিক দিয়ে যে বাসগুলো চলতেছে বা গাড়িগুলো চলতেছে তারা সরাসরি চলে যাবে। তো আগে হয়তো কি আপনার সবগুলা যে ডানে যাবে সেও বামে থাকতো, মানে সব একটা হিজিমিজি অবস্থায় ছিল। তো এখন সুন্দর একটি সিস্টেম, একটা ইউটার্ন হইলে আপনার ইজিলিভাবে যারা ডানে যাবে বা একদম ব্যাক করবে, টার্ন নিবে, তারা সহজেই টার্ন নিতে পারে।
সুন্দর হিন্দি। আমি জসিমউদ্দিন রোড দিয়ে আসি, আইসি হিন্দি চক্কর মেরে এদিক জায়গা।
ব্যস্ত ঢাকার যানজট নিরসনে বিভিন্ন প্রকল্পের সাথে সমন্বয় করে আবদুল্লাপুর থেকে তেজগাঁও পর্যন্ত ১১টি পয়েন্টে একে একে নির্মাণ করা হবে বিশেষ এই ইউটার্ন। বুদ্ধিদীপ্ত এই ইউটার্নে সড়কের ডিভাইডারের ডিজাইন সামান্য পরিবর্তন করেই নিশ্চিত করা গেছে যানবাহনের বিরামহীন চলা। অথচ আগে এই ক্রসিংয়ে সকাল থেকে গভীর রাত পর্যন্ত লেগে থাকত যানজট। সে দৃশ্য এখন অতীত। যানজট নিরসনে সফল পাওয়ায় আবদুল্লাপুর থেকে সাত রাস্তা পর্যন্ত আরও ৮টি স্থানে নির্মাণ করা হবে এই বিশেষ ইউটার্ন।
মানে এখন পর্যন্ত ইউটার্ন করা হয়েছে মোট 3টি, আরও 8টি করা হবে। ওনারা 11টি ইউটার্ন করার চিন্তা ভাবনা করতেছেন।
এই টোটাল করিডোরে আমরা সিলেক্ট করেছি এই কটা পয়েন্ট থাকবে, যে পয়েন্টে গাড়ি ইউটার্ন এবং রাইট টার্ন নিতে পারবে, যার ফলে গাড়ির এই যে টোটাল আর্টারিয়াল রোডে এই যে গাড়ির যে একটা স্পিড আছে, সেই স্পিডটা যাতে স্বাভাবিক থাকে।
প্রকৌশলী কামরুল ইসলাম যানজট নিরসনে বিশেষ ইউটার্নের এই ধারণাপত্র তৈরি করেন।
এখানে বলা হয়েছে প্রকৌশলী কামরুল ইসলাম এই ইউটার্নের ধারণাটি উনি কি করেন, আবিষ্কার করেন,
প্রকৌশলী কামরুল ইসলাম যানজট নিরসনে বিশেষ ইউটার্নের এই ধারণাপত্র তৈরি করেন।
ধারণাপত্র তৈরি করেন, মানে উনি এটা মোটামুটি আবিষ্কার করেন। আসলে কিন্তু মূল যে ধারণাটি প্রবর্তন করেন সেটি হচ্ছে বাংলাদেশের যে ট্যাক্সি চালক ছিল, যিনি কিনা 2010 সালে, যার নাম ছিল মোহাম্মদ আলী, উনি কিন্তু এই ধারণাটি প্রবর্তন করেন। তো উনার কথা কেউ সাড়া দেয়নি, মিডিয়া বলেন সরকার বলেন কেউ ওনার পাশে দাঁড়ায়নি, তাই উনি সফলতা পাননি। যাই হোক, যারা ভাবতেছেন বিষয়টা কি আসলে সত্যি কিনা, আসলে কি মোহাম্মদ আলী নামক কেউ ছিল কিনা, আসলেই কি তিনি এই উদ্ভাবনটি করতে চেয়েছিলেন কিনা, সেটি এখন আপনাদের সামনে এখন উপস্থাপন করতে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি 2010 সালের 21শে টিভির মধ্যে একটি সংবাদের মাঝখানে তার ভিডিওটি দেখানো হয়েছিল, সেটি এখন আপনাদের সামনে এখন উপস্থাপন করতে যাচ্ছি।
জার্নালে প্রকাশ পায় তার লেখা, যা নজরে আসে কর্তৃপক্ষের।
ঢাকা শহরের যানজট নিরসনে এবার সমাধান নিয়ে এসেছেন স্কুল পাস ট্যাক্সি চালক স্বশিক্ষিত মোহাম্মদ আলী।
স্কুল পাস ট্যাক্সি চালক স্বশিক্ষিত মোহাম্মদ আলী,
৫ বছর ধরে তিনি রাজধানীর যানজটে মানুষের চরম সংকটকে উপলব্ধি করে নিজেই গভীর ভাবনায় মগ্ন হন। ঢাকার সমস্ত রাস্তার চিত্র অঙ্কন করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন বিশেষজ্ঞদের। আর তার এই পরিকল্পনা বুয়েটের বিশেষজ্ঞরা জেনে রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন। ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার যানজট নিরসনে মোহাম্মদ আলীর পরিকল্পনা নিয়ে মাহাতির ফারুকের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব।
ওনার নামই হচ্ছে মোহাম্মদ আলী, যিনি কিনা ট্যাক্সি চালাতেন।
মোহাম্মদ আলী ট্যাক্সি চালাতে গিয়ে নিজেই যানজটের শিকার, আর সেখান থেকেই তার চিন্তা কিভাবে যানজট দূর করা যায়। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও তিনি স্বশিক্ষিত ভাবনায় বের করে ফেলেন ঢাকার যানজট নিরসনের উপায়।
টঙ্গীর গাড়িটি যখন ঢাকা ঢুকে কত প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এখানে।
ওনার কিন্তু ওইরকম শিক্ষাগত যোগ্যতা নাই, কিন্তু উনি ট্যাক্সি চালিয়ে চালিয়ে অভিজ্ঞতা অর্জন করেছেন কেন এই যানজটগুলা লাগে, কোথায় কোন সমস্যাটা আছে, ওইটি উনি উপলব্ধি করেছিলেন, যার ফলে উনি চিন্তা করতেন যে যানজটগুলো কীভাবে নিরসন করা যায়।
বাংলাদেশে ডজন
তাই তিনি ম্যাপ তৈরি করেছেন। এই ম্যাপটি এখন আপনারা দেখছেন।
সরকার আর দক্ষ আমলা প্রশাসক কয়েক দশক পার করে দিয়েছেন, কিন্তু যানজট মুক্ত নগর এখনও বড় বড় প্রকল্পের মধ্যে বন্দী হয়ে আছে।
এটা দেখেন 2010 সালের ঢাকা। এখন ঢাকার যে অবস্থা, 2010 সাল বলেন 8 সাল বলেন, তখনও কিন্তু ঢাকার এই জ্যামের অবস্থা ছিল। তখন আরও কঠিন অবস্থা ছিল। তখন রাস্তাগুলো ছিল ছোট ছোট, তো বাস গাড়ি এগুলা ছিল অনেক বেশি।
তার মতে ঢাকা শহরে যানজটের জন্ম হয় সিগন্যাল ও চৌরাস্তাগুলোতে।
কাকরাইলের জ্যামটা এখান থেকে একটা ডিভাইডার দেওয়া যদি দেই আমি এই মোড়টায়, এই চৌরাস্তা, তখন ওই পারের গাড়ি আর এখানে দাঁড়াবে না এই মোড়ে। তখন কি করবে তারা, বামে ইন্ডিকেটর দিয়ে ওই কাকরাইল মসজিদের ওইখান থেকে ঘুরে আসবে একলাই, ঠিক আছে?
হ্যাঁ, এখানে কিন্তু উনি ডিভাইডারের কথা বলেছেন। ডিভাইডার দিলে আপনার যে যে লাইনে যাইতে চায় সে প্রথম থেকেই সেই লাইনে দৌড়াবে।
চৌরাস্তা, তখন ওই পারের গাড়ি আর এখানে দাঁড়াবে না এই মোড়ে। তখন কি করবে তারা, বামে ইন্ডিকেটর দিয়ে ওই কাকরাইল মসজিদের ওইখান থেকে ঘুরে আসবে একলাই, ঠিক আছে?
এখানে
আর মেন রোডটা ক্লিয়ার থাকবে। আর আমি যদি ওই পারের গাড়ি যে এই পারে আসে, তাদের এই কি করবে, বামে চলে যাবে, বামে চলে যায় সামনে গাজী ভবন আছে, ওই গাজী ভবন থেকে ঘুরে ইউটার্ন নিয়ে চলে আসবে। তা মেন রোডটা আমার ক্লিয়ার থাকে।
আর এই বিষয়টি কর্তা ব্যক্তিদের বোঝানোর জন্য সে অঙ্কন করে ফেলেছে ঢাকা মহানগরীর সমস্ত রাস্তার চিত্র।
দেখেন সুন্দর করে উনি রাস্তাগুলোর চিত্র তৈরি করেছেন, কিভাবে কোন দিকে রাস্তাটা হলে ভালো হয়, রং দিয়ে উনি রাস্তাটা তৈরি করেছিলেন।
বিশেষজ্ঞরা তার ভাবনা ও অঙ্কন দেখে রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন।
সে আমি বলবো রিয়েলি একটা গিফটেড বয়, এবং তার আমি বলবো যে ইঞ্জিনিয়ারদের মেধার থেকে আমি বলবো সুপারসিড করে গেছে তার মেধা।
বুয়েটের একজন বিশেষজ্ঞ উনি বলতেছেন যে মোহাম্মদ আলীর মানে প্রশংসা করতেছেন যে তার মেধা অনেক বেশি,
5 বছরের সাধনা চারটিখানে কথা না, রিয়েল সাধনা। এবং রাস্তায় সে বলছিল যে আমি
যে কিনা 5 বছর সাধনা করে এই মোহাম্মদ আলী এই যে ঢাকা শহরের যানজট কীভাবে নিরসন করা যায় উনি এটি পরিকল্পনা করেছেন। কিন্তু আজকে একজন প্রকৌশলী এসে তার নিজের আবিষ্কার বলে দাবি করতেছেন।
যখন জ্যামে পড়ে থাকি আমার তখনই মনে হচ্ছে জ্যামটা কেন হবে। তো এই যে কেনর উত্তরটা খুঁজতে গিয়ে সে আমি বলবো অ্যাকচুয়ালি রিয়েল জায়গাটাকে সে হাত দিতে পারছে, যে জাংশন সবচেয়ে গন্ডগোলের মূল, জাংশনের মধ্যে right turn and cross movement. এরকম যদি মোহাম্মদ আলীর এই যে ইউ লুপটা দিয়ে, যেটা মোহাম্মদ আলী বলবো না, ও হয়তো না জেনে এখানে সত্যের কাছাকাছি গেছে, কিন্তু বাইরের শহরগুলি দেখতেই পাচ্ছিলেন যে
এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে ইউটার্নের কথা, যে ইউ লুপের কথা বলা হয়েছে।
5 বছর সাধনা করে সে এইগুলা আবিষ্কার করেছিলেন।
প্রত্যেকটা শহর এগুলি অ্যাপ্লাই করে সাশ্রয়ী শহর বানায় ফেলছে।
এখানেই শেষ নয়, অস্ট্রেলিয়া, দুবাই ও ব্যাংকক সহ বিভিন্ন আধুনিক নগরীর রাস্তাঘাট যেভাবে তৈরি হয়েছে তা মোহাম্মদ আলীর ঢাকা শহরকে যানজট মুক্ত করার বিশদ পরিকল্পনার সাথেও মিল রয়েছে বলেও জানান এ বিশেষজ্ঞ।
আপনারাই বলবেন রেডিসনে আসার পর কোনো রকম ঝামেলা নেই, কিন্তু এই জায়গাটা রোড সাইড হয়ে গেছে, ব্রিজের নিচে হেডফোনও আছে। আমি দেখাবো এই ব্রিজের ওই মাথা থেকে এই রাস্তা আসতেছে, সেটা লাগবে।
কিন্তু মজার ব্যাপার হলো, মোহাম্মদ আলী ঢাকা শহর ছাড়া বিশ্বের আর কোনো শহর দেখেননি।
আমরা কিন্তু প্রায় বলি আমাদের ভিআইপি রোডগুলো আর্টারি
মোহাম্মদ আলী ঢাকা শহর ছাড়া বিশ্বের আর কোনো শহর দেখেননি।
ধমনী লাগবে না।
মোহাম্মদ আলী তার পরিকল্পনা নিয়ে পুলিশ কমিশনার, নগর ভবন, সংসদ সদস্য, প্রধানমন্ত্রীর দপ্তর সহ আরও অনেকের কাছে গিয়েছেন, কিন্তু কেউই বাস্তবায়নে আগ্রহ দেখাননি।
আমি তো এখানে ডিএস
মাহাথির ফারুকী, একুশে টেলিভিশন, ঢাকা।
এই যে এখন আপনারা দেখছেন একুশে টেলিভিশন লিমিটেড 2010, মানে 2010 সালে এই সংবাদটি প্রচারিত হয়েছিল। এখন আপনাদের সামনে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যে ট্যালেন্ট আছে, মেধা আছে, মূল্যায়ন আপনার অরিজিনাল মেধা যাদের আছে তাদেরকে কোনো সময় মূল্যায়ন করা হয় না। আমরা দেখি অনেক সময় অনেক মানুষ অনেক কিছু আবিষ্কার করতে চায়, অনেকে দেখি পানি দিয়ে কীভাবে হোন্ডা চলবে, বা অনেকে আপনার পানির উপর দিয়ে সে গাড়ি বানিয়েছে, পানির উপরে চলবে, মাটিতেও চলবে, বা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স বলেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট বাংলাদেশের সাধারণ মানুষ যাদের শিক্ষাগত যোগ্যতা নাই, যারা বুয়েটে পড়ে নাই বা যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ে নাই, তারাও আবিষ্কার করার চেষ্টা করে বা তারা এগুলো সরকারকে দেখায়, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো প্রকার কোনো হেল্প তারা পায় না, যে কারণে তারা তাদের মেধাকে বিকশিত করতে পারে না। কিন্তু কিছু অসাধু অসাধু ব্যক্তি আছে যারা যুগে যুগে একজন মানুষের আবিষ্কার চিন্তাভাবনাকে চুরি করে তারা নিজেদের বলে চালিয়ে দেয়। এরকম মানুষদেরকে আসলে বয়কট করা উচিত এবং অরিজিনাল যাদের মেধা আছে বা যাদের মেধা থেকে অরিজিনাল বিষয়টি বের হয়ে আসছে তাদেরকে মূল্য দিতে হবে। তাই আমি বলবো সরকার এবং প্রশাসনের কাছে অনুরোধ জানাবো যে মোহাম্মদ আলী যে কিনা ট্যাক্সি চালক, তাকে খুঁজে বের করার জন্য এবং তাকে উপযুক্ত সম্মানে সম্ভূষিত করার জন্য সেটি আমি প্রশাসন এবং সরকারের প্রতি অনুরোধ জানাবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।